দাম কও।
সবাই এখানে কাঁঠাল নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে, কিন্তু কেউ দাম করছে না, বুঝলাম। বিকালবেলা বাজারে কিন্তু বেশ কয়টা কাঁঠাল এসেছে। এই যে এই জায়গায় আছে ছয়টা কাঁঠাল, আর ভাই এনেছে পেয়ারা আছে, আর ওই সাইডে আরো কাঁঠাল আছে, তো সেইগুলো আমরা দাম জানাবো দেখি।
কাঁঠাল তো তো দাম করি সহজ পাচ্ছ না তোমরা, দাম কও।
সবাই এখানে কাঁঠাল নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে, কিন্তু কেউ দাম করছে না, বুঝলাম না।
আর দাম তো আমরা করছি দাম এক চাচা
এই জায়গায় ছয়টা কাঁঠাল আছে,
আশি টাকা নেন, ওটা আশি টাকা নেন।
চাচা এটা কি একশো টাকা বেচা যায় একটা?
হ্যাঁ মুরব্বী, ওটা আশি টাকা দেওয়া যাবে?
যা ছবি তোলো।
ছবি তো হচ্ছে।
চাচা একশো টাকা, একশো টাকা হবে না?
হবে না?
একশো
দাম ছিল কত করে? সাইডের দাম দুইশো বিশ টাকা পিস।
পাঁচটার দাম চাইছে দুশো বিশ টাকা করে।
ওই পাঁচটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা পিস, এক এক একটা পিসের দাম দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা,
আর এটার দাম একশো কত?
চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা। ছয়টা কাঁঠাল। তো কাঁঠাল নেওয়া খদ্দের কিন্তু সব চলে যাচ্ছে কলম।
কাঁঠাল কিনা হইলো না।
দাম শুনে।
কাঁঠাল নেওয়া কেউ দাম বলছে না। কত বললেন আপনি এটা?
আমরা ওইটি একশো টাকা বলেছি আমি।
ওই বড়টা?
হ্যাঁ বড়টা।
ওই কলে এটা বড়টা একশো।
ভাই কাঁঠাল কত?
আর এই পাশে আছে পেয়ারা। ভাই পেয়ারা কত করে পাচ্ছেন আজকে?
বিশ পঁচিশ টাকা করে।
বিশ টাকা পঁচিশ টাকা। আর এই যে কাকা,
আরে একদম কাও ও যে দাম দেয় না, তাকে হয় নাকি?
তাহলে
একদম কাও বিশ টাকা, বিশ টাকা,
পনেরো টাকা নেন, পনেরো টাকা করে কেজি নেন।
পনেরো টাকা হচ্ছে না ভাই।
হচ্ছে না? না তা হচ্ছে না। আর এই যে কাকা একটা কাঁঠাল এনেছে, খুব বড় কাঁঠাল। কাকার ওইটার দাম কত জানো?
আড়াইশো।
আড়াইশো টাকা দাম। এই যে আমরা দেখাচ্ছি দূর থেকে, এই যে এটা হচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকা দাম এই কাঁঠালটা।
ঠিক আছে, মাগের ভোট।